আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আজকের এই ভিডিওতে আমি নিয়ে এসেছি একদম নতুন এবং ভেরিফাইড চাকরির খবর। এই ভিডিওতে শেয়ার করব একদম নতুন চাকরির খবর, যেটা হয়তো আপনার ক্যারিয়ারের জন্য সবচেয়ে বড় সুযোগ হতে পারে। আপনারা জানেন আমি প্রতিদিন আপনাদের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য চাকরির সার্কুলার শেয়ার করে থাকি, যাতে আপনারা একটা সুযোগও মিস না করেন। আজকের চাকরির বিজ্ঞপ্তি যদি মিস করেন তাহলে একটা বড় সুযোগ মিস করতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। এই ভিডিওটিতে আমি আলোচনা করার চেষ্টা করব আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে। এই real job news all BD এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নেই, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যেন প্রতিদিনের চাকরির খবর সবার আগে আপনি পেয়ে যান। চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 14 আগস্ট 2025 এই ভিডিওটি প্রকাশ করেছেন প্রাথমিক অধিদপ্তর। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এখানে পদ সংখ্যা 24টি, বেতন স্কেল 12তম গ্রেড। এখানে বয়সীমা যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত তারা এখানে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ 4 বৎসর মেয়াদ স্নাতক অথবা গ্রন্থাগার বিভাগ বা গ্রন্থাগার ও তথ্য বিভাগ বিষয়ে ডিপ্লোমা সহ তৃতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা জিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। 2 আছে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা 6টি, এখানে 13তম গ্রেড। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, এখানে অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019 এর 2 অনুযায়ী গৃহীত পরীক্ষার উত্তীর্ণ হওয়াসহ 3 অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে 80 এবং বাংলায় 50 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। তো এখানে আপনারা যাদের কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা আছে তারা এখানে আবেদন করতে পারবেন এবং যারা ভালো টাইপিং স্পিড পারেন তারা এখানে আবেদন করতে পারবেন।
3 নম্বর আছে উচ্চমান সহকারী কাম কম্পিউটার হিসাবরক্ষক। এখানে সর্বোচ্চ পদ, এখানে পদ সংখ্যা 115টি এবং 14তম গ্রেড এটা। এখানেও 18 থেকে যাদের বয়স 32 বছর পর্যন্ত তারা এখানে আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে MS অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। এখানে যারা কম্পিউটার সম্পর্কে ভালো জানেন, যাদের স্কিল অনেক ভালো, যারা MS অফিসের কাজ জানেন, তারা এখানে আবেদন করতে পারবেন। 4 নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা 14টি, 14তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। এখানে কম্পিউটার অভিজ্ঞতা চেয়েছে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019-এর 2 অনুযায়ী গৃহীত পরীক্ষার উত্তীর্ণ হওয়াসহ 3 অনুযায়ী 60 লিপিতে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। পাশে বলা আছে ভান্ডার রক্ষক। এখানে পদ সংখ্যা 5টি, 16তম গ্রেড। এখানেও যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে MS অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। যাদের কম্পিউটারের স্কিল আছে তারা এখানে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো আবেদন করার প্রক্রিয়াগুলো দেখেন, এখানে অনলাইন আবেদন করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের শুরু এবং শেষ তারিখ আমি জানিয়ে দিচ্ছি আপনাদের। এখানে 20শে আগস্ট 2025 সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনের সময় শেষ হবে 10শে সেপ্টেম্বর 2025 বিকেল 5টার সময়। তো আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক, এখানে 10শে সেপ্টেম্বরের আগে আবেদন করে ফেলেন। এখানে আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে SMS এর পরীক্ষার ফি জমা দিতে হবে। আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে আমি সেই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করছি। যারা 1 নং ক্রমিকের জন্য আবেদন করবেন তাদের আবেদন ফি 150 টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ 18 টাকা সহ মোট 168 টাকা এখানে খরচ হবে। যারা 2 থেকে 5 নং ক্রমিকের জন্য আবেদন করবেন তাদের আবেদন ফি হবে 100 টাকা এবং টেলিটক চার্জ কাটবে 12 টাকা সহ মোট 112 টাকা এখানে খরচ হবে। 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে অগ্রসর প্রার্থীদের শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গ ক্ষেত্রে সকল পদে আবেদন ফি বাবদ 50 টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা খরচ হবে।
এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো আপনারা আবেদন করে যখন টাকা জমা দেবেন তখন 1622 নম্বরে টাকা জমা দেবেন এবং এখানে প্রসেসগুলো দেওয়া আছে, আপনারা এই প্রসেসগুলো দেখে টাকা জমা দিতে পারবেন নিজেরাই। নিচে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা নেই, আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা এগুলো দেখে নিয়েন। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের যদি নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা SMS এ প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের সবার SMS এর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা কোন সেক্টরের চাকরির খবর চান কমেন্টে লিখুন, আমি সেই সেক্টরের ভিডিও করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।